আম্মুর আজকে জন্মদিন, তো বারোটা বেজেছে, আম্মুরকে উইশ করতে হবে। চলেন।
মা'য়ের প্রাপ্য সম্মান মা'কে সবসময় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সারা জীবন আম্মু আমাদের জন্য অনেক কিছুই করেছে, কিন্তু সত্যি কথা বলতে আজ পর্যন্ত আম্মুর জন্য ওইরকম কিছুই করতে পারিনি। তাই সবসময় চেষ্টা করি আম্মুকে একটু হাসি খুশি রাখার। আমরা সন্তানরা সারা জীবনও যদি আম্মুর সেবা যত্ন করি, আম্মুর ঋণ কখনো পরিশোধ হবে না। তো যাই হোক, আজকে আম্মুর জন্মদিন, আম্মুকে একটু খুশি করার জন্য আম্মুকে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। সবসময় চেষ্টা করি যে আম্মুর জন্মদিনে একটু স্পেশাল কিছু করার, সেটা ছোট হোক বা বড় হোক। আর এখন আম্মুর সবচেয়ে বেশি কাছের মানুষ আমি এবং আমার ছোট ভাই। তাই আম্মু যদি কোনো কিছু আশা করে আমাদের কাছেই আশা করে। আম্মু আমাদেরকে কেক খাইয়ে দেওয়ার সময় একটু ইমোশনাল হয়ে পড়ে, কারণ আব্বুই প্রতি বছর আম্মুকে উইশ করতো সবার আগে। কিন্তু যতই আমরা কথা বলি না কেন, আম্মুর তো খারাপ লাগবেই, এটা স্বাভাবিক। তো যাই হোক, আজকে আমরা যে কেকগুলো অর্ডার করেছিলাম সেগুলো হচ্ছে yummy and hygienic food Facebook page থেকে অর্ডার করেছিলাম। তাদের পেজের কেকগুলো খুবই অসাধারণ হয়ে থাকে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমরা অর্ডার করেছিলাম হোয়াইট ফরেস্ট, স্ট্রবেরি ফ্লেভার এবং পান্ডান ফ্লেভার। আমরা সবগুলোই ট্রাই করে দেখেছি, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আমরা তাদের পেজটি মেনশন করে দিচ্ছি, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন।
এটা কি
গিফট
এত হালকা কা?
গিফট মানছে এমনি লয় না, এত হালকা কি বাড়ি এটা কেমন কথা,
না তাইলে তারপরও তো একটা বাড়ি টাড়ি একটা জিনিস হইব, কি আনছো?
লোহা লঙ্কর নিয়ে ভিতরে ঢুকে দিতাম।
এদিকে নিয়ে খোলে।
তো মূলত আম্মুর জন্মদিনে আম্মুকে একটি চুড়ি গিফট করা হয়েছে, আর এই চুড়িগুলো আমরা নিয়েছিলাম আমার একটি ফ্রেন্ডের পেজ থেকে। তাই আমার ফ্রেন্ড কানিজ তার ফেসবুক পেজের পক্ষ থেকে আম্মুর জন্য একটি চুড়ি গিফট করছে এবং একটি সুন্দর চিঠিও লিখে দিয়েছে। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। তো ঘটনাটি ঘটলো, আম্মুকে আমরা বোঝাতে চেয়েছিলাম যে আম্মু আপনাকে এই ছোট্ট গিফট দিয়েছি, আপনার আর কোনো গিফট নাই। তখন সব কিছু নর্মাল হয়ে গেছিলো। তখনই আমাদের মূল প্ল্যানটা এক্সিকিউট করলাম। তো ইভেনে আম্মুকে বলে যে আম্মু আমার ব্যাগের থেকে একটি খাতা দেন তো, এবং ব্যাগ খুলে দেখে যে আম্মুর জন্য একটি গিফট রাখা আছে। বয়স যতই হোক না কেন সবারই কিন্তু গিফট পেতে বেশ ভালো লাগে। আমরা অনেক সময় ভাবি যে তাদের বয়স হয়ে গিয়েছে, তাদেরকে গিফট দেওয়া ঠিক হবে না, এটা সেটা, কিন্তু আসলে গিফট পেতে সবারই কিন্তু ভালো লাগে। আমার এই কথার সাথে কারা একমত একটু কমেন্ট করে জানান। তো সত্যি কথা বলতে আম্মুর গিফট পেয়ে আম্মু অনেক বেশি খুশি হয়েছে।
আমরা এমন ভাব করছি যে আম্মুর ওই যে ওই বক্সটা, মানে চুড়ির বক্স দেওয়ার পরে এমন ভাব করছি যে ওইটাই ওনার গিফট, আর কিছুই নাই। তা আম্মু দিয়ে আম্মুর রিয়াকশনটা কিরকম, আম্মু দিয়ে কি দিল এটা,
কি রে, হালকা একটা ইয়ে দিলে।
এমন মানে বলতে মুখে কিন্তু বলতেছে না যে এটা কি হইছে, কিন্তু মনে মনে কি দিছে এটা, এত হালকা জিনিস, এত কম জিনিস।
নাইমি বেনে আমার জন্য এই শাড়িটা আনছে আমার জন্মদিন উপলক্ষে গিফট। আমি জীবনে কল্পনা করতে পারি নাই, যারা আজ পর্যন্ত নাইমি বেনে কিন্তু তাদের জন্য একটা গেঞ্জি পর্যন্ত কিনতে পারে নাই, আমি কিনে দিই, আর তারা কিনা আমার জন্য শাড়ি কিনছে, তাও এই শাড়িটা। আপনারা বলেন তো এটা কেমন হয়েছে আর এটার দাম কত হইতে পারে? ওরা দুই ভাই আমার কাছে বলে না। অনেক জিজ্ঞাসা করছি যে এটার দাম কত হয়েছে, কিন্তু আমার আইডিয়া নাই। আমি শাড়ি খুব একটা কিনি না, তবে আমার শাড়ি অনেক পছন্দ, এটা ঠিক আছে, কিন্তু আমি শাড়ি কিনি না। কিন্তু এটার দাম কত হইতে পারে আপনারা যারা যাদের অভিজ্ঞ আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন।